নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। বিস্ফোরণের অপেক্ষায় মোহনবাগান। কোচ মলিনাকে নিয়ে তীব্র অসন্তোষ মোহনবাগান সুপার জায়ান্টের শিবিরে। তার রেশ মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবেও এসে পৌঁছেছে। সুপার কাপে গোল পার্থক্যে বিদায়ের জন্য মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত মলিনাকেই দায়ী করছেন এবং সেটাই স্বাভাবিক। মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম ম্যাচের পর সুবিধাজনক অবস্থায় ছিল। দ্বিতীয় ম্যাচে তারা যখন দেখল চেন্নাইন এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গল 3 গোলে এগিয়ে গেল 45 মিনিটের মধ্যেই, তখন পূর্ণ শক্তির দল নামানো উচিত ছিল। তিনি প্লেয়ারগুলোকে নামালেন কিন্তু পরে, কিন্তু তার কি করা উচিত ছিল? প্রথমে পূর্ণ শক্তির দল নামিয়ে দুটি গোল বা একটি গোল তুলে নিয়ে তারপর আস্তে আস্তে রিপ্লেস করা। রিপ্লেস করার ক্ষেত্রে এখন 5টা অপশান আছে তার হাতে, কিন্তু আমরা দেখলাম সেদিনকে তিনি হারাকিরি করলেন, পাগলের মতো কাজ করলেন। মানে কোনো বাস্তব বুদ্ধিসম্পন্ন কোচ এরকম করেন না বলেই শোনা যাচ্ছে। তিনি 8টা প্লেয়ারকে চেঞ্জ করলেন, পুরো প্রেশারটা নিজেরা নিলেন এবং ডেম্পোর রক্ষণ যথেষ্ট ভালো খেলেছে। দুটো স্টপারের দিকে মোহনবাগানের নজর আছে, একটা রাইট হাফ দারুণ খেলছে। ডেম্পোর এই ছেলেগুলোর দিকে অনেক দলেরই নজর আছে। মোহনবাগান তো সুপার জায়ান্ট অল্প বয়সী ছেলেদের রিক্রুট করতে ভালোবাসে, ভবিষ্যতের কথা তারা ভাবছে। মোহনবাগান আটকে গেল এবং মাস্ট উইন হয়ে গেল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ডার্বি ম্যাচটা। কিন্তু আমরা সেখানে কি দেখলাম, তাকে তিনজন বিশ্বকাপার, কামিংস ছিলেন, জেমি ম্যাকলারেন ছিলেন, দিমিত্রি পেট্রাটোস ছিলেন, পুরো অস্ট্রেলিয়ান গ্রুপটাকে তিনি নামালেনই না। আর টম আলট্রেট এবং রড্রিগেসকে তিনি স্টপারে খেলিয়েছেন। ইস্টবেঙ্গল এই মুহূর্তে যে শেপে আছে তাতে না খেলালে বিপদ হতো। মোহনবাগান যে কিছুটা সম্মান রক্ষা করেছে না খেলে, তাতে যে স্ট্র্যাটেজি রক্ষণের জন্য তিনি নিয়েছিলেন একদম ঠিক। কিন্তু আপুইয়ার সঙ্গে কেন তিনি সাহালকে খেলালেন? সাহাল তো উইঙ্গার, সেখানে দীপক টাংরি ছিলেন, সূর্যবংশী ছিলেন, তাদের তিনি ট্রাই করতে পারতেন। কামিংসকে ফার্স্ট ইলেভেনে একজনকে তো রাখতে হবে এবং রবসনকে মাত্র 14-15 মিনিট দিয়েছেন। টিম ম্যানেজমেন্ট প্রচণ্ড রেগে গেছে এবং কোচ বলেছেন যে টিম করে ম্যানেজমেন্ট তাকে জানানো হয়, এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। একমাত্র রবসনের ক্ষেত্রে, যেহেতু রবসনের সঙ্গে ইস্টবেঙ্গলও যোগাযোগ রাখছিল, রবসনকে মোহনবাগান মলিনার কোনো সম্মতি না নিয়েই ডিসেম্বর জানুয়ারি মাসে চুক্তি করে ফেলেছিল। পরে তারা লিয়েনে ব্রাজিলের একটি ক্লাবকে দেয়।
একমাত্র রবসনকেই মোহনবাগানের টিম ম্যানেজমেন্ট মলিনার অপছন্দ হলেও নিয়েছেন, সেই জন্য রবসনের নাম ঘোষণা করতে দেরি হচ্ছিল এবং রবসনকে ডুরান্ডও আগে মোহনবাগান নিয়ে আসেনি। এটা ঘটনা, রবসনকে নিয়ে মলিনার সাথে একটা সংঘাত নিশ্চয়ই রয়েছে। কেন মলিনা, এখানে আমি মলিনাকে সমর্থন করব, কারণ মলিনা চাইছিলেন গ্রেগ স্টুয়ার্টের একজন বিকল্প প্লেয়ার, যিনি মাঝ মাঠে বলটা হোল্ড করে বলগুলো পাস করতে পারেন। জেমি ম্যাকলারেন বলুন, কামিংস বলুন, দিমিত্রি বলুন, পেছন থেকে যদি বল সাপ্লাই না আসে তবে তারা নিজেদের প্রত্যাশিত ছন্দে খেলতে পারেন না, যেটা জেমির ক্ষেত্রে বারবার দেখা যাচ্ছে। যাই হোক, মলিনার ওপর অসন্তুষ্ট, তার মধ্যে মলিনা কলকাতায় ফিরে সস্ত্রীক মালদ্বীপে ছুটি কাটাতে যাচ্ছে, এতে বেজায় চটেছে টিম ম্যানেজমেন্ট। আপাতত মলিনার ওপর তাদের কোনো আস্থা নেই, কিন্তু মলিনাকে গোল্ডেন হ্যান্ডশেক করছে বা বিদায় নিচ্ছে, সেই প্রক্রিয়াটা মোহনবাগান একটু ধীরে চলনীতি নিয়েছে, একটু পরে তারা শুরু করতে চাইছে। এর একটাই কারণ, তারা দেখে নিতে চাইছেন আইএসএল কবে থেকে শুরু হয়। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন 5ই নভেম্বর যে গুরুত্বপূর্ণ একটা দিন, সেদিন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কী করে তারপরে তারা সিদ্ধান্ত নেবেন। তবে আইএসএলে সাইড বেঞ্চে যে মলিনা থাকবেন আর সেই সম্ভাবনা কিন্তু ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। একটা কোচ বদলের হাওয়া রয়েছে এবং তারা বেজায় চটেছেন এই যে বিদেশিদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, মলিনারই সিদ্ধান্ত। জাতীয় দলে সুয়েল ভাট এবং বিশাল কাই, তার সাথে 8 জন জাতীয় দলের খেলোয়াড় জাতীয় ক্যাম্পে যাচ্ছে মোহনবাগান থেকে। এরকম একটা সুপার সাইডকে যেভাবে তিনি হ্যান্ডেল করছেন, সেটা কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট দেখে নিতে পারছেন না। ক্যান্সার জয়ী তিনি, কিছু ওষুধ নাকি তিনি অতিরিক্ত টেনশনে ভুগছেন, কিছু নিয়মিত ওষুধ খাওয়া তার উচিত, সেগুলো নাকি তিনি খাচ্ছেন না। এবং এর সর্বোপরি এই কলকাতায় ফিরে মালদ্বীপ চলে যাওয়ার ব্যাপারটাতেই আরও চটেছে টিম ম্যানেজমেন্ট। মলিনার পক্ষে একটা বিশাল কোচ, তিনি স্পেনের টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন, স্পেনের মতো একটা দেশের দারুণ সাফল্য আছে, সেটা এটিকে হোক বা মোহনবাগানকে হোক, কিন্তু সাফল্য, অতীতের সাফল্য এই টিম ম্যানেজমেন্ট দেখে না। বিনয় চোপড়ারা কিন্তু নির্দয়, এরা যেরকম হাবাসকেও টিম হ্যান্ডেল করতে না পারার জন্য মাঝ মরশুমে সরিয়ে দিয়েছিলেন, তেমনি বা হাবাসকে সাফল্য আসার পরেও তাকে সরিয়ে দেওয়া হয়। হুয়ান ফেরান্দোর ক্ষেত্রেও সেটা হয়েছিল।
হুয়ান ফেরান্দো তো মোহনবাগানকে সাফল্য কিছুটা দিয়ে গিয়েছিলেন। এইসব কারণে এরা কিন্তু নির্দয়। মলিনা আইএসএল শুরু করলে একজন সাংবাদিক হিসেবে আমি অন্তত অবাক হব। পরিস্থিতি সেদিকেই এগোচ্ছে, কিন্তু এখন দিন দশেক ব্যাপারটা বোঝা যাবে না, আমাদের একটু ওয়েট করতে হবে 2 সপ্তাহ। এবং আরও একটা কথা বলে রাখি যে দেখুন, মোহনবাগানের কোচ চেঞ্জ হবেন, বিকল্প কোচ কে হবেন সেটা নিয়ে তো কোনো আলোচনাই হয়নি, কিন্তু ভারতে কাজ করার অভিজ্ঞতা আছে এমন কাউকেই দেবেন, এটা অত্যন্ত দায়িত্ব নিয়ে আমরা বলছি। এটাই ছিল মোহনবাগান শিবিরের আপডেট। এবং সেই সঙ্গে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের মিডিয়া দপ্তর থেকে জানানো হচ্ছে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ কে, এটা একটা ধাঁধা। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আমরা জানি এরপর ইন্ডিয়া সি চ্যালেঞ্জ কাপের ম্যাচে খেলবে, প্রাক বিশ্বকাপের কোয়ালিফাইংয়ে খেলবে, তারপর আবার সেমিফাইনাল হবে, গোয়াতেই হবে, কবে হবে ঠিক হয়নি। তবে শোনা যাচ্ছে A group champion B group চ্যাম্পিয়নের সঙ্গে খেলবে এবং সি খেলবে ডি চ্যাম্পিয়নের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপাতত, আমি আপাতত কথাটার উপর অত্যন্ত জোর দিচ্ছি, ইস্টবেঙ্গল এবং এফসি গোয়ার সেমিফাইনালে মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে যে সব কিছুই চলে ঠিকঠাক চলে এমন কিছু বলছি না, কিন্তু আপাতত এই মুহূর্তে পরিস্থিতি এটাই।